আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি সমাজের সাথে বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেটি হচ্ছে ওজু করার পরে আমাদের কি করণীয় এবং ওজু সংক্রান্ত আরও কিছু জরুরি বিষয়। প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওজু শেষ করার পরে পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মানে ওজু করলেন আপনি, ওজু শেষ করার পরে একটা দোয়া পাঠ করলেন, এতে রব্বুল আলামিন এতটাই সন্তুষ্ট হন যে এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে যদি পাঁচ ওয়াক্ত আপনি নামাজের জন্য ওজু করেন আর প্রতিবার যদি ওজু করার পরে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন, খুলে দেন, তাহলে তো এর থেকে বড় প্রাপ্তি আমাদের জীবনে আর কি হতে পারে যে আমরা এই দোয়াটা পড়লাম, এর মাধ্যমে রব্বুল আলামিন আমাকে জান্নাতে প্রবেশের জন্যে দরজাগুলোকে উন্মুক্ত করে দিলেন। তাহলে নামাজ পড়লে কি ফজিলত হবে এবার বুঝেন। ওজু করলে যদি এত মর্যাদা, তাহলে নামাজের কি মর্যাদা হতে পারে? সুবহানাল্লাহ। তো যাই হোক প্রিয় বন্ধু, আমরা দোয়াটা একটু সবাই পড়ি। ওজু শেষ করার পরে কোন দোয়া পড়বো? এটা পড়বো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এটা অর্থ কি? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য বা মাবুদ নাই, যিনি একক, যার কোনো শরীক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই দোয়াটা পড়ার ক্ষেত্রে আমরা যেই ভুলটা করে থাকি বা অনেক মানুষকে আমরা করতে দেখি, সেটি হচ্ছে অনেকেই এই দোয়াটা পড়ে কিন্তু আসমানের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলি ইশারা করে। মূলত এ মর্মে কোনো হাদিস বিশুদ্ধ সূত্রে প্রমাণিত হয়নি, অতএব এই কাজটি করা যাবে না। এটি হচ্ছে একটি বেদাতি কাজ, অতএব এমনটি করা যাবে না, এমনটি করবেন না। শুধুমাত্র সাধারণভাবে পড়ার কথা এসেছে, আপনি যদি সাধারণভাবেই পড়েন তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মর্যাদা দিবেন যেটা হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে জান্নাতের আটটা দরজায় উন্মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে আরেকটা দোয়া আছে যেটা আমাদের পড়া উচিত, সেটা হচ্ছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা হচ্ছে দ্বিতীয় দোয়া। আমরা দোয়াটা একসাথে পড়ি, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা, আল্লাহুম্মা জাআলনি আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আবারও পড়েন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা হচ্ছে দ্বিতীয় দোয়া। ওযু শেষ করার পরে আমরা এই দোয়াটাও পড়তে পারি, অথবা উভয় দোয়াই পড়তে পারি, কোনো সমস্যা নাই। অর্থটা কি? অর্থ হচ্ছে যে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, হে আল্লাহ আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং আমাকে পাক পবিত্রদের অন্তর্ভুক্ত করে দিন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, একটা আয়াতের কথা কি মনে আছে যেটা আমরা প্রথম ক্লাসে বলেছিলাম যে ওজু বা পাক পবিত্র থাকার মর্যাদা সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন ওই সকল লোককে যারা তওবা করে এবং ভালোবাসেন ওই সকল লোককে যারা পাক পবিত্র থাকে। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম দুটি মাধ্যম হচ্ছে বেশি করে আল্লাহর কাছে তওবা করতে হবে, পাপ পঙ্কিলতা থেকে তওবা করা। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে পাক পবিত্র থাকা, মানে ওজু করার প্রয়োজন ওজু করা, গোসল ফরজ হয়ে গেলে গোসল করা। এই দুইটি কাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে পারি সহজেই। সুবহানাল্লাহ। তো এই দোয়াটাতে মূলত ওই দুইটা জিনিসের জন্য দোয়া করা হচ্ছে যে হে আল্লাহ আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং আমাকে পাক পবিত্রতার অন্তর্ভুক্ত করে দিন। তাহলে প্রিয় বন্ধুগণ, আমরা দ্বিতীয় দোয়াটা পেলাম। ওজু শেষ করার পর আরেকটা দোয়া আছে, যে দোয়াটা আমরা সাধারণত বৈঠক শেষ করার পরে পড়ে থাকি। যেহেতু ওজু করতে গেলে সাধারণত মানুষ বসে ওজু করে, এবং আগের যুগে মানুষ সাধারণত ওই যে ঘটি বা বাটিতে পানি নিয়ে বসে বসে অজু করতেন, এখনকার মতো টেপের ব্যবস্থা ছিল না। তো সে জায়গা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে ওযু শেষ করার পরে এই দোয়াটি পড়া যায়, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা আমরা একটু আবারও পড়ি, আমরা সবাই একসাথে পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
سبحانك اللهم وبحمدك
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা
سبحانك اللهم وبحمدك
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা,
أشهد أن لا إله إلا أنت
আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা
أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك।
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা হচ্ছে ওযু শেষ করার পরে তৃতীয় দোয়া। তাহলে আমরা আজকের আলোচনায় ওযু শেষ করার পরে কয়টা দোয়া পেলাম? তিনটা দোয়া। আশা করি আমরা এই দোয়াগুলো পড়ার চেষ্টা করব, যাদের মুখস্থ না আমরা মুখস্থ করার চেষ্টা করব। তিনটার মধ্যে যদি একটাও আপনি পড়তে পারেন তাও যথেষ্ট। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি ওই ওযু শেষ করার পরে যে সুন্নতের আমল সেটা আপনি আপনার দ্বারা হয়ে যাবে। আপনি প্রধানত প্রথম দোয়াটা পড়া বেশি করে চেষ্টা করবেন। প্রথম দোয়াটা যেখানে হাদিসে বলা হয়েছে জান্নাতে আটটা দরজাই খুলে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আমরা আশা করি ওজুর বিষয়টা জান, ওজুর পরে দোয়াটা জানতে পারলাম। তাহলে এখানে আমরা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওজুর শুরুতে আমাদের কি দোয়া পড়তে হয়? বিসমিল্লাহ। অর্থাৎ এটা উত্তম, যদিও এটা আবশ্যক নয়, যেটা যেমনটা আমরা একটু আগে আলোচনা করেছি। বিসমিল্লাহ পড়া সংক্রান্ত যে হাদিসটি এসেছে যে লা উযুআ লিমান লাম ইউসাম্মিল্লাহ, যে ব্যক্তি ওজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করলো না তার ওজু হবে না, এই মর্মে যে হাদিসটি এসেছে হাদিসটি সনদগতভাবে দুর্বল। এই জন্যে বিসমিল্লাহ বলাটা ভালো, কিন্তু আবশ্যক নয়। কেউ যদি ভুলে যায় ওজুর কোনো ক্ষতি হবে না, মাঝখানেও বলা প্রয়োজন নাই। তাহলে আমরা বলতে পারি যে ওজুর শুরুতে বিসমিল্লাহ বলা এটা হচ্ছে সুন্নত। ওজুর পরে আমরা যে দোয়াগুলো পড়বো সেগুলো একটু আগে আমরা আলোচনা করেছি। কিন্তু প্রশ্ন হলো ওজুর ভিতরে কোনো বিশেষ দোয়া আছে কিনা? ওজুর ভিতরে ওজু চলা অবস্থায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা কোনো দোয়া আছে কিনা? আমাদের সমাজে কিছু দোয়া প্রচলিত আছে, যেমন মুখমণ্ডল ধোয়ার জন্য একটা দোয়া, হাত ধোয়ার জন্য একটা দোয়া, মাথা মাসাজ করার জন্য একটা দোয়া, পা ধৌত করার জন্য একটা দোয়া, এরকম দোয়া কিছু কিছু মানুষের মুখ থেকে শোনা যায় বা কিছু কিছু ওই নামাজ অজু শিক্ষার বইয়ের মধ্যেও লেখা হয়েছে। প্রকৃতপক্ষে অজুর ভিতরে কোনো দোয়া সহি হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, কোনো কোনো ধরনের দোয়া সাব্যস্ত হয় নাই। অর্থাৎ কুলি করার পরে দোয়া পড়তে হবে আলাদা, মুখ ধোয়ার পরে আলাদা দোয়া পড়তে হবে, হাত ধোয়া, এই জাতীয় কোনো কথা হাদিসে আসে নাই। অতএব এর ভিতরে কোনো দোয়া পড়া এটা বেদাত হবে। এটা কি হবে? বেদাত হবে। এটা অবশ্যই করা যাবে না। কেউ যদি করে থাকে তাকে অবশ্যই বিরত থাকতে হবে। হাদিসের বাইরে কোনো কাজ করা কি নাই, কোনো অপশন নাই আমাদের সামনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে আমল করার তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে আমরা যে বিষয়টি জানবো যে কোন কোন ক্ষেত্রে ওযু করা আবশ্যক, কোন কোন ক্ষেত্রে ওযু করা আবশ্যক। হ্যাঁ, কে বলবেন কখন ওযু করা আবশ্যক? একটা নামাজ পড়ার পূর্বে।
নামাজের ক্ষেত্রে নামাজ পড়তে
গুড, নামাজ পড়ার পূর্বে কি করতে হবে? অবশ্যই ওযু করতে হবে। হ্যাঁ, আরেকটা বলেন।
হজ করার জন্য
তওয়াফ করার পূর্বে। ধন্যবাদ। তওয়াফ, কাবা ঘরে যখন আমরা হজ বা উমরা করতে যাব তখন কাবা ঘরে তওয়াফের পূর্বে আমার ওযু আছে কি না এ বিষয়ে নিশ্চিত হতে হবে। যদি
হজ উমরা বাদ দিয়েও যে কোনো সময় তওয়াফ করলে তওয়াফের আগে।
হ্যাঁ, মানে আমরা যখন হজ উমরাতে যাব বা যখন আমরা কাবা ঘরে তওয়াফ করব তখন তওয়াফের পূর্বে কি করতে হবে? ওযু করতে হবে। তবে এখানে একটা বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে বিষয়টি দ্বিমতপূর্ণ। তওয়াফের জন্য ওযু শর্ত নয়, তবে অধিক বিশুদ্ধ মতে এবং অধিক সতর্কতামূলক মত হচ্ছে যে ওযু অবশ্যই কি করতে হবে? ওযু করতে হবে। অতএব কোনো হায়েজ বা ঋতুবতী নারী কাবা ঘরে তওয়াফ করতে পারবে না, যার ওজু ছুটে গেছে তার জন্যে তওয়াফ করা বৈধ হবে না, তার জন্য জরুরি হচ্ছে সেখান থেকে ফিরে যে ওজু করে আবার এসে সে কি করবে, তওয়াফ করবে।
পুনরায় পুনরায় পুনরায়
সবচেয়ে ভালো হচ্ছে প্রথম থেকে করা, যদি অতিরিক্ত কষ্ট না হয়। হ্যাঁ, যদি খুব বেশি ভিড় থাকে বা ওজু করতে খুব কষ্ট হয়, তবে অনেক আলেমের মতে যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে শুরু করতে পারে, কোনো সমস্যা নেই, সেটা ভিন্ন একটি মাসলা। তো আমরা যেটা বলছিলাম এখানে কিছুটা হলো দ্বিমত রয়েছে, যেমন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মত অনুযায়ী ওজু শর্ত নয় তওয়াফ করার জন্যে। তো যাই হোক, তবে অধিক সতর্কতামূলক মত হচ্ছে ওজু করে নেবেন, এটাই হচ্ছে সবচেয়ে সঠিক কথা। তাহলে আমরা দুটি পেয়েছি, নামাজের পূর্বে অবশ্যই কি করতে হবে, ওজু করতে হবে, আর অধিক বিশুদ্ধ মতে কাবা ঘরের তওয়াফের পূর্বে কি করতে হবে, ওজু করতে হবে। তিন নম্বর,
কোরআন
কোরআনে কারীম হাত দিয়ে কোরআনে কারীম লিখিত কোরআন যেটা, হ্যাঁ লিখিত মুসহাফ যাকে বলা হয়, মুসহাফ মানে লিখিত কোরআন, যেটা বই আকারে প্রকাশিত যে কোরআন, হ্যাঁ সেই মুসহাফ স্পর্শ করার জন্যে অবশ্যই কি করতে হবে, ওজু করতে হবে।
তেলাওয়াত না, হাত দিয়ে স্পর্শ
যদিও এই বিষয়টা নিয়ে আলেমদের মাঝে দ্বিমত রয়েছে, তবে অধিক বিশুদ্ধ মতে ওজু করতে হবে, এটাই সঠিক কথা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহিরুন, যে পাক পবিত্র ছাড়া কেউ যেন কোরআনকে স্পর্শ না করে, পাক পবিত্র ছাড়া কোরআনকে যেন কি স্পর্শ না করে, এটা বিশুদ্ধ হাদিস। এখন আপনি কোরআন স্পর্শ করতে চান, তো আপনি অজু করবেন। যদি অজু করা সম্ভব না হয় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একটা গিলাফ সহকারে বা হাত মোজা সহকারে অথবা কোনো একটা কিছু নিয়ে হাতে নিয়ে আপনি কোরআনটা ধরতে পারেন। বোঝা গেছে ব্যাপারটা? তো আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখানে একটা আধুনিক মাসলা আমাদের সামনে চলে আসে, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ বর্তমানে আধুনিক যুগে যে আমরা অ্যান্ড্রয়েড, আইফোন ব্যবহার করি বা বিভিন্ন ডিভাইস থেকে, কম্পিউটার, ল্যাপটপ থেকে অনেক সময় কোরআন পড়তে হয়, তখন সেই ক্ষেত্রে কি অজু থাকা আবশ্যক কিনা? তো সঠিক কথা হচ্ছে যে আমরা মোবাইল অ্যাপ থেকে বা যে কোনো ডিভাইস থেকে যখন আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব তখন তখন অজু থাকা আবশ্যক নয়। কেননা প্রথমত এটা কোরআন না, এটা কি না মুসহাফ নয়, এটা মুসহাফ নয়, এটা তো একটা জাওয়াল মোবাইল, এটা তো একটা মোবাইল, এটা কোরআন না। দ্বিতীয়ত হলো কোরআনের আপনি যদি টাচ করেন, স্ক্রিন টাচ করতে পারবেন, কিন্তু আপনার কোরআন পর্যন্ত আপনার হাতের স্পর্শ যাবে যাবে না।
কাজ করা যায় না, না
যেমন লিখিত বই আকারে যদি আপনি স্পর্শ করেন তাহলে সরাসরি আপনার ওই লিখিত অক্ষরে কিন্তু আপনার হাতটাই চলে যাচ্ছে, হাত টাচটা আপনার সরাসরি লিখিত কোরআনের উপরে যাচ্ছে, অক্ষরগুলোর উপরে যাচ্ছে। কিন্তু যখন টাচ স্ক্রিনে আপনি স্ক্রিনের উপর হাত দিচ্ছেন, আপনার মূল জায়গায় কিন্তু হাতটা যাচ্ছে না, হ্যাঁ ওটা তো আরো নিচে।
ওটা তো নিচে আছে,
এবং এটা এমন না, এটা হচ্ছে একটা ডিজিটাল সিস্টেম যে এই স্ক্রিনটা যদি মানে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কোরআন আর দেখা হয়ে যাবে না। ঠিক নেই? ঠিক না ঠিক?
নিচে
তো এই জন্যে এটা কোরআন হিসেবে গণ্য হবে না, এই কারণে আপনি ওজু ছাড়াও পড়তে পারেন, এটা একটা সুবিধা। হুম, আমরা অনেক সময় কোথাও যাচ্ছি, গাড়িতে বসে আছি, ওজু করাও কঠিন, বাস মোবাইল থেকে আপনি দেখে দেখে কোরআন পড়েন, কোনো সমস্যা নেই। ওজু থাকুক অথবা না থাকুক কোনো সমস্যা নাই। এটা নিয়ে আপনি টয়লেটে যেতে পারছেন, তবে টয়লেটে যখন আপনি যাবেন তখন কিন্তু কোরআন খোলা রাখা যাবে না, বরং আপনি যদি এটাকে স্ক্রিনটা বন্ধ রাখেন, তারপরে এই এই মোবাইল যেটাতে কোরআনের অ্যাপ আছে সেটা যদি আপনি টয়লেটে নিয়ে যান কোনো ক্ষতি নেই, কি নাই, কোনো ক্ষতি নেই। তিন নম্বর জায়গা যেখানে অবশ্যই কি করতে ওজু করতে হবে সেটা হচ্ছে সরাসরি যখন আপনি লিখিত কোরআন স্পর্শ করবেন তখন আপনাকে কি করতে হবে, অবশ্যই ওজু করতে হবে। বিয়ে করার সময় ওজু করে, সেহরি খাওয়ার সময় অনেকে ওজু করে। হ্যাঁ, দেখেন এই তিনটা ছাড়া আমি আপনাকে বিষয়টা বলি, সুন্দর ভালো এই প্রশ্ন করেছেন, মানে প্রশ্ন জায়গা থেকে নতুন কিছু জানা যাবে, সুন্দর। সেটা হচ্ছে যে এই তিনটি জায়গায় ওজু করা আবশ্যক। এক নম্বর হচ্ছে নামাজের পূর্বে, দুই নম্বর হচ্ছে কাবা ঘরের তওয়াফের পূর্বে, তিন নম্বর হচ্ছে কোরআন কারীম হাত দিয়ে স্পর্শ করার পূর্বে। আর বাকি অন্যান্য জায়গায় মানুষ ওযু করবে, এতে দোষের কিছু না, তবে ভালো, হ্যাঁ, এটা আবশ্যক না। যেমন সেহরি খাওয়ার পূর্বে, ভোর রাত্রে আমরা যখন সেহরি খাই অনেকে ওযু করে তারপরে সেহরি খেতে বসে, ভালো, কোনো সমস্যা নেই। তবে কেউ যদি ওযু ছাড়াই সেহরি খায় কোনো সমস্যা নাই। আপনি বলছেন বিয়ে করতে বসে বর্ষায় ওযু করে আসে, এটা আবশ্যক না, ঠিক আছে, এটার সাথে ওযুর কোনো সম্পর্ক নাই।
ঘুমাইতে যাওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাতে যাওয়ার আগে ওযু করার গুরুত্ব রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার পূর্বে ওযু করার নির্দেশনা দিয়েছেন, অতএব আমাদের ঘুমাতে যাওয়ার পূর্বে ওযু করা উত্তম। তাছাড়া যখনই ওযু চলে যাবে তখনই আবার ওযু করে নেওয়া এটা উত্তম। ইমানের পরিচয় বহন করে যে সবসময় ওযু অবস্থায় থাকে। আর একটা মানুষ যখন সবসময় ওযু অবস্থায় থাকে স্বাভাবিকভাবেই তার ভিতরটা পবিত্র থাকে, তার মনটাও পবিত্র থাকে, এবং নামাজের সময় হয়ে গেল আলাদাভাবে তাকে টেনশন ফিল করতে হবে না আমাকে ওযু করতে হবে, ভিড়ে হুড়াহুড়ি করে অনেক সময় ওযু করার পরিবেশ থাকে না বা অনেক ধরনের সমস্যা হয়, আপনি ডাইরেক্ট নামাজ পড়ে ফেলতে পারেন। মনে চাইলো যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি দুই রাকাত নফল পড়ে ফেলতে পারেন, ঠিক আছে কিনা? তার মানে সবসময় ওযু থাকার অনেক ফজিলত আছে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে যখনই আমাদের ওযু ভেঙে যাবে টয়লেট সেরে আসবো, সাথে সাথে ওযুটা করে নেবো। আরব দেশের লোকেরা সাধারণত এই আমলটা করে থাকে, যখনই টয়লেট থেকে বের হবে দেখা যায় ওযু করে নেয়, কিন্তু আমাদের দেশে এই আমলটা খুব কম আছে। আচ্ছা, লাস্ট পয়েন্ট দিয়ে আমরা শেষ করতে চাই প্রিয় সাথী বন্ধুগণ, ওযুর পূর্বে মেসওয়াক করা একটা বিষয় আমরা এর আগে কিছু আলোচনা করেছিলাম। যখন আমরা জানবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করতেন এবং মেসওয়াকের মর্যাদা কি, ফজিলত কি, আমরা এর আগে কিছু আলোচনা করেছিলাম। সংক্ষেপে একটু বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রাব। মেসওয়াক করলে দুটি লাভ হয়, একটি হচ্ছে আল্লাহ সন্তুষ্ট হন, দুই নম্বর হচ্ছে মুখের পরিচ্ছন্নতা অর্জিত হয়।
সন্তুষ্টি।
মেসওয়াক মানে হচ্ছে মুখের পরিচ্ছন্নতা, দাঁতের পরিচ্ছন্নতা, মুখের সুঘ্রাণ, মুখ থেকে দুর্গন্ধ মানুষকে কষ্ট দেয়। তো একজন মানুষ যখন মেসওয়াক করে সে দুর্গন্ধটা দূর হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল তিনি ছিলেন নিট অ্যান্ড ক্লিন, একদম অত্যন্ত পরিষ্কার স্মার্ট মানুষ ছিলেন। কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখনই বাড়িতে প্রবেশ করতেন আগে মেসওয়াক করে নিতেন, কারণ স্ত্রীদের সাথে তিনি কথা বলবেন, স্ত্রীদের কাছে যাবেন, হ্যাঁ, তারা যেন কষ্ট না পায়, এই জন্য তিনি আগে মেসওয়াক করে নিতেন। সুবহানাল্লাহ। তারপরে ভোর রাত্রে উঠে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সবার আগে মেসওয়াক করতেন। প্রত্যেকবার ওযু করার সময় মেসওয়াক করাটা উত্তম, অথবা নামাজের পূর্বেও মেসওয়াক করাটা উত্তম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাউ লাম আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ আও ফি রিওয়ায়া ইনদা কুল্লি ওযু। নামাজে দাঁড়ানোর আগেও মেসওয়াক করাটা ভালো। আমাদের সমাজে প্রচলিত আছে যে যদি মেসওয়াক করে ওযু করে নামাজ পড়া হয় তবে এটা সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এই মর্মে যে হাদিসটি মানুষের মুখে প্রচলিত রয়েছে বা অনেকে বলে থাকে, মেসওয়াক করে যদি ওযু করেন এরপর নামাজ পড়েন তাহলে এই নামাজের সওয়াব সত্তর গুণ বৃদ্ধি পায়। এই হাদিসটা সহি না। এই হাদিসটা কি না? সহি না। অর্থাৎ মেসওয়াক করলে যে আপনার সত্তর গুণ বেড়ে যাবে সওয়াব, এটা ঠিক না। দিনের প্রথম এবং শেষ অংশে মেসওয়াক করাটা উত্তম। যাদের দাঁত নাই তারা কিভাবে মেসওয়াক করবে? দাঁত নাই তারা কিভাবে মেসওয়াক করবে? হ্যাঁ, এক্ষেত্রে সে যদি মেসওয়াকের নিয়তে হাত দিয়ে তার ভিতরের দাঁতের পাটি যেগুলো আছে এগুলোতে হাত বুলাই সে সোয়াব পেয়ে যাবে, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত। আধুনিক যুগে যে ব্রাশ আছে সে ব্রাশ ব্যবহার করলে মেসওয়াকের সোয়াব পাওয়া যাবে কিনা? সঠিক কথা হচ্ছে যাবে। তবে গাছের ডাল, হ্যাঁ, যেমন আরেক গাছের ডাল বর্তমানে যেটা অ্যাভেলেবল সব জায়গাতে পাওয়া যায়, অথবা আমাদের যেমন নিমের ডাল ব্যবহার করে, অথবা যে কোনো গাছের ডাল দ্বারা মেসওয়াক করা হয়, যেটাকে দাঁতন করা হয়, এটা ভালো, কোনো ক্ষতি নেই, কারণ এটা আলাদা কোনো খরচ, তেমন একটা খরচ হচ্ছে না, আর পকেটে বহনযোগ্য। আর আপনার ব্রাশ হলে আপনার টুথপেস্ট লাগবে, আবার ব্রাশের মধ্যে আবার যদি সফট না হয়, যদি একটু হার্ড হয় তাহলে অনেক সময় দাঁতের ক্ষতি করে, টুথপেস্ট যদি খারাপ হয় দাঁতের অনেক সময় ক্ষতি করে, তো এটা আলাদা। কেউ যদি ব্রাশ করে ইনশাআল্লাহ সে সওয়াবটা পেয়ে যাবে, মেসওয়াকের সওয়াব পেয়ে যাবে। তবে উত্তম হচ্ছে সেকে মেসওয়াক করা বা দাঁতন করা, যেটা আমাদের বাপদাদারা করতেন। হ্যাঁ, তখনকার যুগে অত ব্রাশ ছিল না, এই যে দাঁতগুলো কিন্তু তাদের ভালো থাকতো, সুন্দর থাকতো, ঝকঝক তকতক করতো। আর আমরা এত ঘষাঘষি করি তারপর লাল অংশ দূর হয় না। আল্লাহ মাফ করুন। তো সাথী বন্ধুগণ, আমরা কথা লম্বা করতে চাই না, আশা করি আজকে আলোচনা আমাদের জন্য যথেষ্ট হতে পারে। তাহলে আমরা আজকে কি জানলাম? অজুর পূর্বের দোয়া এবং পরের দোয়া, বিশেষ করে অজুর পরের যে দোয়াগুলো সেগুলো আমরা মুখস্থ করার চেষ্টা করব। তারপরে কোন কোন ক্ষেত্রে ওজু করা আবশ্যক সে বিষয়টা আমরা জেনেছি। এছাড়া অন্যান্য কোন কোন ক্ষেত্রে ওজু করা আবশ্যক না সেটা আমরা জেনেছি। তারপরে প্রিয় বন্ধুগণ, মেসওয়াক সম্পর্কে আমরা জেনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন ক্ষেত্রে মেসওয়াক করতেন বা মেসওয়াকের মর্যাদা কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন এবং সেই আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।